আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে ইন্ডিয়ান জয়পুরি সব অথেন্টিক সব নেকলেস সেটের কালেকশন দেখাবো। এগুলো কমপ্লিট ব্রাইডাল, মানে এই সেটটা যদি কিনেন এক্সট্রা করে আপনাদেরকে কিছু কিনা লাগবে না, কারণ এই নেকলেস গুলোর ভিতরে কিন্তু আপনাদের গলার হার, সীতাহার, কানের দুল, নাকের নথ, টিকলি, টায়রা, ঝাপটা, রতনচুর সবকিছু থাকবে, সবকিছু। তাই নো চিন্তা ডু ফুর্তি, আপনারা জাস্ট একটা সেট কিনে নেবেন তাহলে হয়ে যাবে। আর আপনাদের জন্য আছে স্পেশাল ধামাকা অফার, পার সেটে আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে কিন্তু আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। আর এই যে ভাইয়ার কাউন্টার আজকে দেখাবো সব ডায়মন্ড কাট আজকে অনেক। এই যে দেখেন ভাইয়ার কাউন্টারে কত কিছু, এগুলা দেখতে হলে কি করতে হবে, আমাদের সাথে থাকতে হবে। তো কথা না বাড়ায় আমি কালেকশন গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখনকার সবচেয়ে ট্রেন্ডিং মোস্ট ভাইরাল যেটা, সেটা হচ্ছে গ্রিন। যে কোনো কালারেরই আপনারা পরেন না কেন দেখবেন বলিউডে কিন্তু এখন এই ট্রেন্ডিংটা খুব চলছে। পিঙ্ক কালার লেহেঙ্গার সাথেও গ্রিন কালার অর্নামেন্ট তারা ক্যারি করছে, যার কারণে বলিউডে দেখা দেখি বাংলাদেশ বা টলিউড সব জায়গায় কিন্তু এই ট্রেন্ডিংটা ফলো করছে। আরেকটা জিনিস দেখবেন, শেরওয়ানির উপরে একটা গ্রিন নেকলেস পরে নেয় ছেলেরাও, তো এটা কিন্তু খুব করতেছে। রিসেন্ট শাহরুখ খানের একটা ভিডিও দেখলাম, সেটাতেও কিন্তু শেরওয়ানির উপরে কিন্তু গ্রিন কালারের একটা নেকলেস পরা।
কন্ট্রাস্ট
আর জামাল কদু তো সবাই দেখছেনই, সেটা তো কথা বাদই দিলাম।
সবই দেখছি অবশ্যই।
তো যাই হোক, এখন আমি আপনাদেরকে গ্রিনটাই দেখাবো। এই দেখেন কি সুন্দর একটা সেট। এটা হচ্ছে জড়োয়াটা, ভাই একটু তুলে দেখান। এটা হচ্ছে জড়োয়াটা, টিকলিটা দেখাচ্ছি। এটা হচ্ছে জড়োয়াটা, এটা হচ্ছে টিকলি। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে রতনচুর।
রতন চোর,
রতনচুরটা দেখেন কি সুন্দর, কি সুন্দর এটা। এরপর আমি ব্রাইডাল নথটা, এটা কত?
এটার সাথে ব্রাইডাল নটটা অনেক বড়, অনেক বড়, এটা অনেক সুন্দর।
এটা অনেক বড়, খুব সুন্দর,
আর এগুলো কিন্তু সব ওয়ান গ্রাম করা, আজীবন কালার গ্যারান্টি। এগুলো কালার হ্যাঁ
আজীবন কালার গ্যারান্টি থাকবে। আমি এটা একটু দেখাচ্ছি।
সেটা হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার গিয়ে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এমনি পাঁচ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস, কিন্তু এখন এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমি আবার বলছি কি কি পাচ্ছেন। কণ্ঠহার পাচ্ছেন, মানে নেকলেস, যেটা নেকলেস পাচ্ছেন, সীতাহার পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন, টিকলি পাচ্ছেন।
জি, আর হাতের রতন চোর না, এটা ভিতরে ঝাপটা দেয়নি, না না ঝাপটা আছে, সরি ঝাপটা আছে, হ্যাঁ ঝাপটা আছে অবশ্যই।
ভাইয়া এটার মধ্যে ঝাপটা নাই, এটার মধ্যে ঝাপটা দেয় নাই, যেটার মধ্যে ঝাপটা আছে, আচ্ছা ঝাপটা আছে, নথ আছে, রতনচুর আছে। প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো।
আর এটা কানের দুলটা কিন্তু অনেক সুন্দর, কানের দুলটা অনেক সুন্দর। অনেকে বড় কানের দুল পড়তে চায় বাট ভারীর জন্য পড়তে পারে না, সেক্ষেত্রে কিন্তু টানা দিয়ে দিছে।
টানা সিস্টেম দেওয়া আছে, চুলের সাথে টানা দেওয়া থাকবে।
জি
প্রাইস চার হাজার পাঁচশো। এরপরে কালেকশনটা আমি একটু দেখবো।
সেম প্রাইস, ওই ওটার মতোই সবই আছে, কালারটা এটা সাদা।
হ্যাঁ, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল।
গলার হার, সীতাহার, কানের দুল, এটার সাথে কি থাকবে ভাই?
এটার সাথে সবই থাকবে, ঝাপটা আছে না, এটার সাথে ঝাপটা, টিকলি, ঝাপটা টিকলি, রতনচুর, নাকের নথ।
তারা, তারা না ঝাপটা, ঝাপটা, টিকলি, রতনচুর, কানের দুল, নাকের নথ। এটার প্রাইস কত আসবে? এক হাজার টাকা ডিসকাউন্টে চার হাজার পাঁচশো।
এটা চার হাজার পাঁচশো।
এখন যেটা দেখাবো এটা কুন্দনের, খুবই সুন্দর।
মুলতানির উপরে, মুলতানি বডির উপরে কুন্দন
হ্যাঁ, মুলতানি বডির উপরে কুন্দনের কাজ করা দারুণ একটা নেকলেস সেট। এটা কিন্তু গলার হাড়ে থ্রি পিস, একটা, দুইটা, তিনটা, মানে আপনারা কণ্ঠহার পাচ্ছেন, গলার হার পাচ্ছেন এবং সীতা পাচ্ছেন, পাচ্ছেন ঝুমকা স্টাইলে।
চকার, এটাকে চকার বলা হয়।
হ্যাঁ, চকার। এরপর আমি দেখাচ্ছি এখানে কিন্তু কানের দুল আছে ঝুমকা স্টাইলের, এবং এখানে ওয়াও ওয়াও, হ্যাঁ ব্যান্ডারা সিস্টেমের
এটা টায়ার একটা ব্যান্টারা সিস্টেম, অনেকে মাঝখানে যে পড়তে চান ওই ব্যান্টারের মতো। হ্যাঁ, আর এটার আলিবনটা অনেক গর্জিয়াস,
এখানে কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এই রতন চূড়টা কিন্তু অনেক সুন্দর, রতন চূড়টা অনেক সুন্দর।
অনেক গর্জিয়াস।
ভাইয়া এটা এক হাজার টাকা ডিসকাউন্টে কত টাকা আসবে?
এটা আসতেছে পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা। এই নেকলেসটা ভাইয়ার অনেক পছন্দ, ভাইয়া কিন্তু ভিডিও শুরু করতে চেয়েছিলেন এই নেকলেসটা দিয়ে, কিন্তু আমি বলছি যে না, আমি সবুজ কালারটা দিয়ে শুরু করব। আপনারা বলেন এটা কতটা সুন্দর। এটা এক হাজার টাকা ডিসকাউন্টে কত টাকা আসবে ভাইয়া?
মাত্র তিন হাজার টাকা। এত গর্জিয়াস জিনিস
আমার তো মনে হয় শুধু উপরের নেকলেসটার দামই তিন হাজার টাকা লুজ বিক্রি করলে।
একটু ডিসকাউন্ট দিচ্ছি, এটা শুধু নভেম্বরের উপলক্ষে। হ্যাঁ,
সেটাই তো আমি এটা দেখাচ্ছি। পুরো নভেম্বর মাস জুড়ে যারা কেনাকাটা করবেন, ষোলো ডিসেম্বর পর্যন্ত অফারটা দিয়ে দিই ভাই, ষোলো ডিসেম্বর পর্যন্ত যারা কেনাকাটা করবেন তারা কিন্তু এই অফারটা নিতে পারবেন।
ও
আমি দেখাচ্ছি, এটা টায়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এটা টায়রাটা দেখলে তো পাগল হয়ে যাবে। এটা টায়রাটা হচ্ছে আপনার
ভাই এটার দাম কত আসতেছে? এক হাজার টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আমি বলি গলার জড়ো একটা হার থাকবে, সীতা হার থাকবে, কানের দুল থাকবে, টায়রা থাকবে, রতন চূড় গুলো খুব সুন্দর, নথ থাকবে না ভাইয়া?
আর এটা হ্যাঁ রতন চুরু আছে। হ্যাঁ অবশ্যই নথ তো অবশ্যই থাকবে, প্রত্যেকটা সেটের সাথে বাইরের নথ থাকবে।
এটা প্রাইস তাহলে তিন হাজার পাঁচশো, শুধু তিন হাজার, শুধু তিন হাজার।
না, তিন হাজার টাকা, শুধু তিন হাজার টাকা।
আচ্ছা, আমরা এরপরে কালেকশনটা দেখাচ্ছি। আপনারা কিন্তু এই অফার প্রাইসে এই প্রোডাক্ট গুলো নিতে কিন্তু মোটেই লেট করবেন না, কারণ এমনও হতে পারে ভিডিও যেহেতু ভাইয়ারাও আপলোড করে, ভাইয়াদের পেজে চ্যানেলে আমরাও আপলোড করি, সেক্ষেত্রে শেষ হয়ে যাবে। আর আলহামদুলিল্লাহ শপটা কিন্তু অনেক পপুলার, সবার খুবই পছন্দের একটা শপ, তাই আপনারা কিন্তু মোটে দেরি করবেন না। অনেকে আছেন হার্ড নেকলেস পরতে পারেন না, আর এইটা দেখেন এটা এসি কুন্দনের মতো কাপড়ের মতো গলার মধ্যে বিছিয়ে থাকবে, দেখেন কত সুন্দর।
এগুলো মুভ করে। জি জি,
এটা যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। এটাও এক হাজার টাকা ডিসকাউন্ট, এটার প্রাইস আসবে কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। দেখেন দেখেন পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে গলার হার, এটা হচ্ছে কানের দুল, ঝুমকা কানের দুল টানা স্টাইলের। এটা হচ্ছে সীতাহার, এটা কি?
এটা টায়রা,
এটা হচ্ছে ব্যান্টারা, ব্যান্টারা।
হুম,
আর আমরা যে রতন চূড়টা দেখাচ্ছি,
রতন চুরও থাকবে এবং এটা নটটা হচ্ছে আকর্ষণীয়। অনেকে তিন লেয়ারের নট চায় তো, এটা কিন্তু নটটা তিন লেয়ারের।
আচ্ছা নথ আমাদের এটা কিন্তু সেটের সাথে যেটা আসছে এটাই নিতে হবে। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, এরকম কিন্তু পাওয়া যায় না, এরকম কিন্তু পাওয়া যায় না, এরকম একটু হাতের উপর দেন, এরকম কিন্তু সব সময় পাওয়া যায় না।
না, খুলে চাইলে এক লেয়ারে চাই দেওয়া যাবে।
এটা নিচে আপনি আপনার হাতের উপর দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে এখন বোঝা যাচ্ছে খুব সুন্দর। আর এখানে কিন্তু রতনচূড় আছে দুইটা। তো এই টোটাল সেটের প্রাইস কিন্তু হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আমি এই নেকলেস গুলো দেখাচ্ছি ভাই, এটা কত? এটাও তো সেই কাপড়ের মতো বিছানো, কাপড়ের মতো বিছানো, খুব সুন্দর, একদম সফট, পরলে হেভি লাগবে না।
হ্যাঁ, কাপড়ের মতো বিছানো। হ্যাঁ
এটা হচ্ছে গলার হার আছে, জড়ো কানে দুল আছে, ঝুমকা স্টাইলের সীতাহার আছে, এবং এটা টায়রা আছে, টায়রা আছে এবং আছে রতনচূড়।
হ্যাঁ, এটা টায়রাটা তো আরো গর্জিয়াস। হ্যাঁ, টায়রাটা খুবই গর্জিয়াস, ব্যান্ড টায়রার মতো।
প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
আমি এটা একটু দেখাবো। এটা হচ্ছে জড়োয়া গলার হার, এটা হচ্ছে টায়রা, এটা হচ্ছে সীতাহার, কানে দুল থাকছে, এটা হচ্ছে রতনচূড়, আর এখানে আছে হচ্ছে নথ।
এটারও হাতের আলিবন আছে, হাতের আলিবন আছে।
এটার প্রাইস কত আসবে এক হাজার টাকা ডিসকাউন্টে?
এটা আসতেছে আপনার গিয়ে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ইয়েলো কালেকশনের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রিপন ভাইয়ের নাম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপ। আর এখানে কিন্তু শিমুল ভাইয়ের নাম্বার আছে। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা। এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।